নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে দোয়ায়। তো পূজার বাবা সকাল সকালে মাছ নিয়ে এসে, তো ওই যে মিরকে, মিরকাই তো, তাই না? সাদা সাদা মিরকে মাছ আর দুইটা নুরা মাছ। মাছগুলো দেখতে সুন্দর আছে, তো কেটে বেছে নেই। তো বন্ধুরা, এখন আবার জল একটু কমে যাবেনছে। তো কিছুদিন আগে জল বাড়ছে অনেক, এখানে জল আবার শুকিয়ে যাবেনছে। তো এখানে যদি জল না শুকায় তাহলে তো আর খেতে সই বুনন যাইব না, ধান শস্য সর্ষে। তো মানে ভগবানের কৃপায় এখানে আস্তে আস্তে একটু কমবান হয়েছে জল, আর এখানে মাছগুলো ধরা পড়বানছে জালে। তো সকালে সকালে ভালোই মাছ পাইছে, দেখে মনটা ভালোই লাগলো। কেটে নেই। মাছগুলো অনেক লম্বা। এটাই কথা কয়েছে। আর মরা থাকলে এটা সাদা ফেট ফেটা এখানে ঝুল বেরিয়ে তৈরি, একটু ঝুলে বেড়াই না, একদম তাজা। নারীর ভুঁড়িটা জিল জিল করি গো, দেখুন সুন্দর। এই কালু খাইছ? এই মাছগুলো কাটলে আয় দেয়, অনেকদিন বইরা খাওয়ান যাইব। আজকে কারেন্টটা না এলেই ভালো হইতো।
আমি তো কোনোদিন দেখিনি মেয়েরা সাধন জাল পাচ্ছে।
তোর মাসির করন নাকি হনে বেকি করন নাকি আঠে যান নাকি বাজারে যান নাকি জাল পাতার নাকি।
সকালে সকালে কি করে লবণ নিয়ে আসবে।
রোদ উঠছে, গরু টরু খাওয়ানো হইলো, মাছ টাছ কাটা হইলো, ভুসি গোবর কয়েকটা দিছি, এনে বসি রান্না করে খাওয়া দাওয়া করে খেয়ে পড়লাম। সকালে কাজটা সেরে দুপুরে রান্না বান্না এ পড়লাম। তো দুপুরে যে রান্না বান্না মাছ আনছি, মাছ আজকে বছরের নতুন সবজি আনছি, এই যে জলপাই আনছি। তো মাছ আজকে জলপাই দিয়ে টকে টকে রান্না করুম, আর একটু সবজি নিম, পাঁচ সবজি মিলে একটু নিরামিষ তরকারি নিম। মূলে আছে, কচু, বেগুন, চাল কুমড়ে, সবকিছু মিলে আর কি নিরামিষ। কাটা বাছা হয়ে গেল, জালটাও ধরিয়ে দিছি। আর মাছটা মেখে নই আগে। অনেকদিন পরে মাছ দিয়ে তরকারি তরকারি রান্না বানিয়েছি, তার মধ্যে জলপাই দিয়ে, জলপাই দিয়ে স্বাদটা একটু অন্যরকম হয়।
নিছি টমেটো, বেগুন, আলু। চারটে কাঁচামরিচ। হরে কৃষ্ণ। রসা দিয়ে দিলাম, মানে রসাটা জাল হইল। তো তরকারিটা জাল হয়ে গেছে, নামিয়ে নিছি। একটু চালের গুঁড়া দিয়ে দিছি, চালের গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিছি। সরষে ফোড়ন দিয়ে মাছ দিই।
হুম। হ্যাঁ হ্যাঁ, মানুষ তো তাই উদ্দেশ্য একটা চিন্তা ভাবনা করে যায় মানে কথা।
বোনের আমরা খেয়েছি, বোনে কইছে খাইব না, বেশি বেশি ই হয়ে গেছে,
হ্যাঁ, প্রাইমারি এটা আমাকে ওখানে প্রাইমারি আছে, আবার মন্দির ভিত্তিক কিছু যে শিক্ষা টিক্ষা দেয় মন্দির ভিত্তিক।
পেকে গেছে। আমাকে এই গাছের আম খেতে ভালো লাগে।
হ্যাঁ, মানে একটা সরকারি ভাবে ম্যাডাম আছে তো, মন্দির ভিত্তিক শিক্ষা কেন্দ্র আছে সেখানে।
সর্ষে নিছি, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম।
বাবা রে,
আপনার এই দেশের বাড়ি কোন জায়গায়?
ছিটকাইতেছে তো, আর ছিটকাই দিও না।
না, বাংলাদেশে তো কোন জায়গায় আছে না, এইটা আমি বলতেছি।
মাছও দিয়ে দিই, একটু জাল হোক। পেট ব্যথা করে কে?
এই যে জলপুই, জলপুই দিয়ে দিই।
সুপকে সুপকে আমরা জলপুই।
এই টকাই, এই যে টকের তরকারিটা আমার গ্রামের সবাই পছন্দ করে, খাইতে অনেক মজা লাগে। ঝুল ঝুল হইলে কি হইবো, কিন্তু ঝুলটার অনেক স্বাদ। হালকা একটু চিনি দিয়ে দিছি, তো যে পছন্দ করে দেয়, যে না করে না দেয়। আমি একটু দিছি টমেটোর মধ্যে, একটু টকের মধ্যে একটু মিষ্টি দিলে ভালো লাগে খাইতে।
আমি তো মিষ্টি খেয়ে না,
বেশি দেই নাই তো, হালকা একটু।
সবজি দিয়ে ভাত খেবা, মাছ দেখাবে না? দেখো খালি মাছ
আজকে মাছটা স্বাদ হইব দেখে নিতে। তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে নই। হ্যাঁ মানো নিরামিষ নিয়েছি,
নিরামিষ সকল সবজি দিয়ে
নিরামিষ তো পরে নামাইছি না।
নিরামিষ তরকারি প্রথমে দিছে, খেয়ে নই।
মাখো।
তবে অকালে সবকিছু পাওয়া যায়, কোনো সিজন লাগে না। মূল্য কপি, সিম, এই জন্য তো সময়টা সময় মূল্য মানে স্বাদ পাওয়া যায় না। এখন কপি সিম খাইয়ে তারপর শীতের সিজনে যখন কপি সিম খামু, আসলে মজা লাগে না, ভালো লাগে না। কিনে গিয়ে খাওয়ার মজা আগে মেরে দিচ্ছে, যার কারণে সময়টা সময় ভালো লাগে না। এখন অকালে যে সব জিনিস পাওয়া যায়, তাই তো ওটা স্বাদ আর পরে পাওয়া যায় না।
আগে শীতের দিনে আমরা এই করছিলাম না, বুনছিলাম কপি, কপি আলু বইনা থুইছিলাম আগে।
এবার বলুন।
এবারও মাকে আনতে বাপের বীজ আনবান দিবা
জল তো যায় নাই,
আমাদের নিচে জল যেতে অনেক সময় লাগবে।
জল গেলে সে আমাকে বোনাবো না।
কেন থুয়া দিব বীজে এনে,
ওই
তারপরে তো আনানি না না।
নিরামিষ তরকারি খুব স্বাদ হয়েছে।
চুলার তরকারি দাও স্বাদ হয়েছে।
হ্যাঁ।
একটু দশ নিরামিষ।
মানে দেখাচ্ছে তোমার, দেখাচ্ছে তোমার। হ্যাঁ, এই গেল খালি বুঝতে দিলাম। এই ধরো নেও।
কিছু কিছু সময় আছে মাছ মাংস চেয়ে নিরামিষ খুব মজা লাগে। মাছ মাংস তো খাই, নিরামিষ তরকারিটা খুব কম খাওয়া হয়, কারণ হলো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে ওইসব নিরামিষ খাওয়া একতলা হয়।
পূজা পার্বণ হলে একটু খাওয়াই নিরামিষ। তারপরে আমরা নিরামিষ সবজি ভালোই খাই। তারপরে যে কার্তিক মাসে এনে নিরামিষ খেলে ওদের স্বাদটা বেশি থাকে। শাক নিরামিষ, মাছের চেয়ে নিরামিষটা খেতে ভালো লাগবে কার্তিক মাসে। আর কয়েকদিন পরে তো কার্তিক মাস পড়ে যাব।
কি খাও?
মাছ মাংসের চেয়ে নিরামিষ খরচ বেশি, যেভাবে সবজির দাম ওইভাবে এখন সব সবজিতে খাবে গেলে পুষবো না, এত খরচা বেশি।
এটা কি? আরে
কথা জল দিও।
এ দাও মাম কি দাও তো।
তো নিরামিষ তরকারিটা খুব স্বাদ হয়েছিল, খাইলাম।
দুইবার নিলা তো, আমি তো অল্প করে দিয়েছিলাম, খাইবে না মা।
গরম হয়েছে তাই না?
তখন এই যে টকের তরকারি নিলাম, আমাকে দেশীয় পদ্ধতিতে রান্না। টকের তরকারি বিভিন্নভাবে খায় সে।
সবাই সবাই মাথা নিয়েছে, মাছের মাথা। আগে মাথা রয়েছে তাই না? নিজে ঢুকে দিচ্ছে।
গরম হয়েছে।
মাছ এখন সাঁতার পার, সাঁতার পার।
পেটে যে সাঁতার পারবো দুইজন।
আমাদের
মনে শেষ দাও, না শেষ দিবেন।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
জোরে কও, শুনবো না তো।
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।